আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের সপ্তম শ্রেণীর ছিয়াত্তর পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক এক বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের একত্রিশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো একত্রিশ নম্বর প্রশ্নটি ছিল x plus one by x সমান ফাইভ হলে প্রমাণ করো যে x square minus one by x square তার হোল স্কোয়ার সমান ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো যেহেতু অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। এখানে কিন্তু দেখুন x plus one by x সমান ফাইভ দেওয়া আছে। তো প্রথমে লিখে নিব হচ্ছে দেওয়া আছে। তো দেওয়া আছে হচ্ছে x plus one by x সমান ফাইভ, এটা ছিল দেওয়া। এখন হচ্ছে প্রশ্ন ছিল প্রমাণ করো যে x square plus one by x square তার হোল স্কোয়ার সমান হচ্ছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো যেহেতু এখানে প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে বললে অথবা দেখাও যে বললে প্রথমে শুরু করতে হয় হচ্ছে বাম পক্ষ লেখা অথবা লেফট হ্যান্ড সাইড লেখা। তো আমরা হচ্ছে বাংলায় লিখবো যেহেতু, তাই আমরা এখানে বাম পক্ষ লিখবো, আবার লেফট হ্যান্ড সাইড লিখলেও হইতো। এখন সমান চিহ্ন দিয়েছি বাম পক্ষ লিখে। এখন দেখুন বাম পক্ষ বলতে বোঝায় হচ্ছে এখানে প্রশ্নে যা ছিল এই সমানের বাম পাশেরটা হচ্ছে বাম পক্ষ আর সমানের ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। তো এই বাম পক্ষের সমাধান করে আমরা মান বের করব পাঁচশো পঁচিশ। যদি বের হয় তাহলে বুঝতে পারবো আমাদের অঙ্কটা সঠিক আছে। তো এখন হচ্ছে সমানের বাম পাশে যা ছিল তা লিখে নিব। সমানের বাম পাশে ছিল x square minus one by x square তার হোল স্কোয়ার। এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন এখানে যে এক্স স্কোয়ার ছিল তো এটাকে ধরবো এ, আর পরে যে ওয়ান বাই এক্স স্কোয়ার ছিল এটাকে ধরবো বি, তাহলে হয় হচ্ছে A minus B whole square. আর এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র করব, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটি আমরা এখানে দেখাই দিচ্ছি। তো A minus B whole square এর অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. তো এই সূত্রটা প্রয়োগ করে হচ্ছে আমরা এই অঙ্কটার সমাধান করব। তো এখন দেখুন এ বলতে বোঝায় হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ হচ্ছে এখানে এক্স স্কোয়ার, আর বি বলতে বোঝায় হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। যেহেতু এখানে এ প্লাস বি ছিল আর এ বলতে চাই আমরা প্রথম পদ, প্রথম পদ ছিল এখানে এক্স স্কোয়ার, তো লিখে দিব হচ্ছে এক্স স্কোয়ার, পরে ছিল হচ্ছে সূত্রে প্লাস, তো আমরা প্লাস দিয়ে দিব, তারপর ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদ ছিল হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তো আমরা লিখে দিব ওয়ান বাই এক্স স্কোয়ার, পরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, আর তার উপরে ছিল হোল স্কোয়ার, তো এখানে লিখে দিব হোল স্কোয়ার, পরে ছিল সূত্রে মাইনাস, তো মাইনাস লিখেছি, তারপর ছিল ফোর এ বি, তো সূত্রে ফোর লিখেছি। এখন দেখুন ফোর এ বি এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন দেওয়া নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন দেওয়া আছে, তো আমরা ইন্টু দিয়ে দিব।
আর এখানে যেহেতু এ ছিল, আর এ বলতে আমরা জানি হচ্ছে প্রথম পদ, তো এখানে প্রথম পদ ছিল কিন্তু এক্স স্কোয়ার, তো আমরা এখানে এক্স স্কোয়ার লিখে দিব, পরে আবার ইন্টু দিয়ে দিব। পরে ছিল বি, আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, তো এখানে দ্বিতীয় পদ কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ার, তো এখানে লিখে দিব ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন দেখুন এখানে এক্স স্কোয়ার ছিল নিচে আর এ এক্স স্কোয়ার হচ্ছে উপরে, তো এটা কাটাকাটি করেছি। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল তাই লিখে দিব। এখানে ছিল X square plus one by X square, তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখুন ফোরের নিচে কিছু নাই, তার মানে ফোরটা হচ্ছে উপরের আর ওয়ানটা হচ্ছে উপরের, তো মাঝখানে হচ্ছে ইন্টু ছিল, তো ফোর আর ওয়ান গুণ দিব, তাহলে হচ্ছে ফোর অক্ষে ফোর। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এটাকে আগে একটু সাজিয়ে নিচ্ছি আমরা। তো এখানে এক্স স্কোয়ার ছিল, তো এটাকে আমরা লিখতে পারি এক্স হোল স্কোয়ার, পরে প্লাস ছিল, আর এখানে ছিল ওয়ান বাই এক্স স্কোয়ার, তো এটাকে লিখতে পারি হচ্ছে one by X whole square. পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর এখানে যেহেতু ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল, তো আমরা সেকেন্ড ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার দিয়ে দিব। পরে ছিল মাইনাস ফোর, তো মাইনাস ফোর দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিয়ে দিব। এখন দেখুন এটা কিভাবে ভাঙাইছে এটা একটু দেখাই দিচ্ছি। তো এখানে এক্স এর উপর হোল স্কোয়ার আছে, তার মানে হয় হচ্ছে এক্স স্কোয়ার, পরে প্লাস, আর এখানে ছিল ওয়ান বাই এক্স স্কোয়ার, আর আমরা লিখেছি হচ্ছে one by X whole square. যেহেতু এখানে ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার আছে, তার মানে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার আছে, তো ওয়ান ওর উপরে যেহেতু হোল স্কোয়ার আছে, তার মানে ওয়ান আছে দুইটা, দুইটা ওয়ান গুণ দিলে হয় ওয়ান অক্ষে ওয়ান, উপরে কিন্তু ওয়ানই হয়। আর এক্স এর উপর যেহেতু হোল স্কোয়ার আছে, তার মানে হয় হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ উপরের লাইনটাই আমরা সূত্র করার জন্য এভাবে একটু সাজিয়ে নিয়েছি। তো এখানে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাকে যদি আমরা এ ধরি, আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাকে যদি বি ধরি, তাহলে হয় A square plus B square. R A square plus B square দুইটা সূত্র আছে, তো আমরা দুইটা সূত্র এখানে দেখা দিচ্ছি। তো A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B. আরেকটা A square plus B square সূত্র হচ্ছে A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. এখানে দেখুন ব্র্যাকেটের ভিতরে যদি প্লাস হয় ব্র্যাকেটের বাইরে হবে মাইনাস, আর এখানে ব্র্যাকেটের ভিতরে মাইনাস হলে বাইরে হয় প্লাস। তো A square plus B square কিন্তু ছিল, দুইটা সূত্র কিন্তু এখানে দেওয়া আছে। তো এই সূত্র দুইটার মধ্যে কোন সূত্রটা আমাদের এই অঙ্কে বসবে এটা বুঝবো কিভাবে? এটা বুঝতে হবে হচ্ছে দেওয়া আছে দেখা, দেওয়া আছে তো দেখুন এখানে কিন্তু মাঝখানে প্লাস ছিল, তো আমরা দেখব এই দুইটা সূত্রের মধ্যে ব্র্যাকেটের ভিতরে প্লাস আছে কোনটার মধ্যে। তো প্লাস ছিল এখানে, অর্থাৎ এই প্রথম সূত্রটা হচ্ছে আমাদের এই অঙ্কে বসবে, কারণ এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে প্লাস আর আমাদের দেওয়া আছে তো প্লাস আছে। তো আমাদের তো এখানে ছিল A plus B whole square minus two A B. তো এ বলতে হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ এখানে হচ্ছে এখানে প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা ছিল অর্থাৎ এক্স হচ্ছে প্রথম পদ, আর পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বলতে হচ্ছে এখানে এই যে দ্বিতীয় যে ব্র্যাকেটটা ছিল ব্র্যাকেটের ভিতরে ছিল ওয়ান বাই এক্স, তো ওয়ান বাই এক্স হচ্ছে দ্বিতীয় পদ। তো আমরা হচ্ছে এখানে লিখবো এ প্লাস বি, তো আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব এ ছিল, এ বলতে জানি প্রথম পদ, আর প্রথম পদ হচ্ছে এখানে এক্স, তো লিখে দিব এক্স, পরে ছিল সূত্রের প্লাস, তো এখানে প্লাস দিব, তারপর ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল হচ্ছে ওয়ান বাই এক্স, তো এখানে লিখে দিব ওয়ান বাই এক্স, পরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, যেহেতু এখানে ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল। পরে ছিল মাইনাস টু, তো লিখে দিব মাইনাস টু। এখানে দেখুন টু এ বি এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন দেওয়া নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন দেওয়া আছে, তো এখানে হচ্ছে ইন্টু দিয়ে দিব। পরে ছিল এ, এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ছিল এখানে এক্স, তো এখানে লিখে দিব হচ্ছে এক্স, তারপরে ইন্টু দিয়ে দিব। পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদ হচ্ছে এখানে ওয়ান বাই এক্স, তো এখানে লিখে দিব ওয়ান বাই এক্স, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর সেকেন্ড ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল এটা দিয়ে দিব, পরে বাইরে ছিল মাইনাস ফোর, এখানে দেখুন নিচে ছিল এক্স উপরে ছিল এক্স, তো এটা কাটা দিয়েছি। এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন x plus one by x এর মান কিন্তু দেওয়া আছে ফাইভ, তো এখানে লিখে দিব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাইভ, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিয়ে দিব, পরে ছিল মাইনাস, এখানে দেখুন টু এর নিচে কিছু নাই, তার মানে টু হচ্ছে উপরে আর ওয়ানটা হচ্ছে উপরে, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে তো টু আর ওয়ান গুণ দিয়ে দিব, টু অক্ষে টু, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ছিল সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তারপর কিন্তু উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিব, পরে ছিল মাইনাস ফোর, তো এখানে মাইনাস ফোর লিখে দিব, যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে পাশে লিখে দিচ্ছি। এখন দেখুন এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, এখানে দেখুন ফাইভের উপরে হোল স্কোয়ার আছে, তার মানে ফাইভ আছে দুইটা, দুইটা ফাইভ গুণ দিলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, তো এখানে লিখে দিব টোয়েন্টি ফাইভ, পরে হচ্ছে ছিল মাইনাস টু, তো এখানে লিখে দিব মাইনাস টু, তারপর ছিল হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তারপর হোল স্কোয়ার ছিল তো দিয়েছি, তারপর ছিল মাইনাস ফোর, তো এখানে লিখবো হচ্ছে মাইনাস ফোর, পরে হচ্ছে সমান দিব। এখন দেখুন টোয়েন্টি ফাইভ থেকে টু বি করলে হয় হচ্ছে টোয়েন্টি থ্রি, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব টোয়েন্টি থ্রি, পরে হোল স্কোয়ার মাইনাস ফোর। এখন হচ্ছে টোয়েন্টি থ্রির বর্গ করব, আর এটা বর্গ করার নিয়ম হচ্ছে ডান পাশে যে থ্রি আছে থ্রিকে থ্রি দ্বারাই গুণ দিব, তো তিন থ্রিকে নয়, অর্থাৎ এখানে হবে নাইন, তারপর হচ্ছে এখানে টু থ্রি এবং এই উপরে যে পাওয়ার টু ছিল সেটা গুণ দিব, টু আর থ্রি গুণ দিলে হয় হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় দিয়ে আবার দুইকে গুণ দিলে হয় ছয় দুগুণে বারো, বারো লিখবো হচ্ছে দুই, হাতে আসছে হচ্ছে এক। এখন হচ্ছে এই টু দিয়া এখন বাম পাশে যে টু ছিল সেই টু দিয়া টুকেই গুণ দিব, দুই দুগুণে চার আর হাতে ছিল এক, চার আর একে হয় হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচশো উনত্রিশ হবে। অর্থাৎ তেইশের বর্গ করলে যেহেতু তেইশের উপর হোল স্কোয়ার আছে তার মানে তেইশ আছে দুইটা, দুইটা তেইশ গুণ দিলে হয় হচ্ছে পাঁচশত উনত্রিশ। পরে হচ্ছে মাইনাস ফোর ছিল, মাইনাস ফোর দিব। এখন হচ্ছে পাঁচশো উনত্রিশ থেকে এই চার বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচশত পঁচিশ, অর্থাৎ two five hundred twenty five. তো আমাদের ডান পক্ষে ছিল দেখুন ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ছিল, তো এখানে লিখে দিব ডান পক্ষ।
ডান পক্ষ। তো আর যেহেতু এখানে প্রশ্ন ছিল প্রমাণ করো, যে প্রমাণ করো থাকলে প্রুফ লিখতে হয়, তো এখানে লিখে দিব P R O V E D proved. তো এটাই হচ্ছে একত্রিশ নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।